ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী সপ্তাহে রোডম্যাপ প্রকাশ করবে এ এম এম নাসিরউদ্দিন নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। নির্বাচন ভবনে এই তথ্য জানিয়েছেন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। নির্বাচন কাজের সময় ভিত্তিক বাস্তবায়ন সূচি থাকবে রোডম্যাপে। তিনি বলেন, রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে, এর মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে ধারণা পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা এসেছে প্রধান উপদেষ্টার কাছ থেকে। নির্বাচন কমিশনও বলছে, ডিসেম্বরের প্রথমার্ধে ভোটের আগে পঞ্চাশ থেকে ষাট দিন সময় হাতে রেখে তফসিল দেয়া হবে।
রেডি? ওকে, আপনাদের সাথে আমরা বসবো এবং সেটাও আমরা আগামী সপ্তাহে যে প্রসেসটা কি হবে, কোথায় কোনটা, এই হচ্ছে আমাদের আমাদের দিক থেকে পদ্ধতিতে যে প্রসেসটা কি হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোড ম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন।